दिनि प्रिख्विन तोमा

আমার ভরি রে শুসা না আমার ভরি রিক্ষুশ গো জা কিশির তুমি জে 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 জেজো শো শো শেষ তোমা

সি আম্মাবন্দদেরকে আজকে এই মুহূর্তে আমি কিছুক্ষণের মধ্যে আলোটি আ করে হয়তো হতে পারে তোমার জীবনে শেষ অথবা হতে পারে তোমার তোমার কিয়ামতের দিন

নেক্সট নেক্স নিয়ে হয় যখন সে নে নে সজ্জন করতে কথা বলে সঠিক শিক্ষক শিলন করতে পারলেই সে নেক্সন শিক্ষক করতে না পারলে কি পারে কথা বলে না পারে তাহলে আবার তো বলেন আমি আমাদেরকে ভয় এই এই যে এই বেশি

sou sou

বলিয়েছেন তোমরা পৃথিবীতে দুই শ্রেণীর মানুষের সাথে कंपटीशन কর কোয় শ্রেণী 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 আর জবের মানুষ একটা সমাজের সমাজ থেকে জাতি থেকে হতে যায়

আর কথা হাদিয়া নিব এতে দেখতে মোজার উপায় নাই সিনাইয়ে মাসায় মাসায় الحمد لله বলে الحمد لله রেনি বেলা বন্ধ আমরা থেকে দেখেন শিখতেছেন নি আপনারা তাহলে দুনিয়াতে কয়জন মানুষের সাথে সাথে কম্পিটিশন আমরা আপনারা একজন হলো হালাল উপার্জন করে ধনী ধনী এবং আল্লাহর পথে আরেকজন শিক্ষিত অসশিক্ষানিত শিক্ষা শিক্ষা যার শিক্ষাটা লাগলে উন্নত এই দুইটা শিক্ষা দুইজন একজন দুইটা পারসনের সাথে তোমরা কি কর এখন দুই শিক্ষকখানে কাছেও না

আমি <yodas> না <yodas>

আমি তো <Lalo. inda strains piercing> <sharp features>